আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এম আর ট্রেডার্স রাজাবাজার বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে ভালো মানের পেঁয়াজ 100 টাকা থেকে শুরু করে 102-3 টাকা পর্যন্ত কেনাবেচা হয়েছে। মাঝারি কোয়ালিটিরগুলো 98 টাকা, 97 টাকা এবং লোয়ার ক্লাস মালগুলো 90 থেকে 92 টাকা কেজি পর্যন্ত কেনাবেচা হয়েছে। ব্যাপক আমদানি চায়না রসুনের। চায়না রসুনের আমদানি বেশি হওয়ার কারণে চাহিদা অনেকটাই কম। কেনাবেচা হচ্ছে কোয়ালিটি ভেদে 184-85 টাকা থেকে শুরু করে খুব ভালো মানেরগুলো 190 টাকা পর্যন্ত। দেশি রসুন 230 টাকা সর্বোচ্চ, সর্বনিম্ন 210 টাকা কেজি। বার্মা আদা কোয়ালিটি ভেদে 70 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 100 টাকা কেজি কেনা বেচা হচ্ছে। কেরালা আদা 40 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 80-85 টাকা কেজি পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ইন্ডিয়ান তেজামরিচ 330 থেকে 340 টাকা। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, আমাদের সাথেই থাকুন।